জুলাই গণহত্যার মামলায় Sheikh Hasina কে পলাতক দেখিয়ে পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ ট্রাইব্যুনালের। পরবর্তী শুনানি ২৪ জুন। লন্ডনের বৈঠকে প্রত্যাশা অনুযায়ী রোজার আগে নির্বাচনের আকাঙ্ক্ষা পূরণ হয়েছে মন্তব্য আমির খসরুর। বললেন, সংস্কার ও বিচার চলমান প্রক্রিয়া।
জনগণের নির্বাচন যে প্রত্যাশা ছিল সেটা পূরণ হয়েছে আমি মনে করি। সংস্কারের বিষয়টা ঐক্যমতের বিষয়, সুতরাং ঐক্যমত হতে এটা যে ১-১.৫ মাসের বেশি সময় লাগার কোনো কারণ নেই।
ইরানের মুহুর্মুহু মিসাইল হামলায় অগ্নিগর্ভ ইসরায়েল, এবার ক্ষতিগ্রস্ত মার্কিন দূতাবাস। কুদস ফোর্স হেডকোয়ার্টার্সে হামলার দাবি আইডিএফ এর। আইআরজিসির গোয়েন্দা প্রধান কাজেমি নিহত। কৌশলে পুরনো ঘটনা উস্কে আত্মহত্যায় প্ররোচিত করা হয় ঢাবি শিক্ষার্থী শাকিলকে, অভিযোগ পরিবারের। মব তৈরির জন্য জামায়াতকে দায়ী করছেন স্থানীয়রা।
জামাতের সভাপতি জাম সাহেব ওই আর কি নেতৃত্ব দিয়ে এই কাজটা করাইছে।
আপনার ছেলে নাস্তিক, আপনার ছেলে হিন্দুর সাথে চলাফেরা করে, ঘরে অনেক মূর্তি মূর্তি বা আছে, অনেক কিছু আছে।
হবিগঞ্জে চলন্ত বাসে কিশোরীকে ধর্ষণের অভিযোগ, বাস চালক আটক, পলাতক হেলপার। গাজীপুর ও রাজবাড়ীতে ধর্ষণের ৩ মামলা, গ্রেফতার ১। চট্টগ্রাম বন্দরে আমদানি পণ্যবাহী কন্টেইনারের স্তূপ পরিস্থিতি উত্তরণে কাজ করছে বন্দর কর্তৃপক্ষ ও কাস্টমস হাউস।